Asansol লোকসভা কেন্দ্রের মনোনয়নপত্র পরীক্ষা বা স্ক্রুটিনি করার দিন ছিল শুক্রবার। এদিন আসানসোল পশ্চিম বর্ধমান জেলা শাসক কার্যালয়ে জেলাশাসক তথা রিটার্নিং অফিসার এস পান্নাবলম, আসানসোল লোকসভা কেন্দ্রের সাধারণ পর্যবেক্ষক বা জেনারেল অবজারভার পোম্মালা সুনীল কুমার উপস্থিতিতে ৭ প্রার্থীর মনোনয়নপত্র পরীক্ষা বা স্ক্রুটিনি করা হয়। এই প্রক্রিয়া চলাকালীন প্রার্থী, নির্বাচনী এজেন্টরা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জমা পড়া ৭ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ও তা গ্রহণ করা হয়েছে। বৃহস্পতিবার আসানসোল লোকসভা কেন্দ্রে লড়াইয়ের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। তৃণমূল কংগ্রেস, বিজেপি ও সিপিএম সহ মোট ৭ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শত্রুঘ্ন সিনহা, বিজেপির থেকে এস এস আলুওয়ালিয়া, সিপিএম থেকে জাহানারা খান, এসইউসিআই থেকে অমর চৌধুরী, বহুজন সমাজ পার্টি থেকে সানি কুমার সাউ, বহুজন মুক্তি পার্টি থেকে দীপিকা বাউরি ও নির্দল প্রার্থী হিসাবে সুজিত পাল মনোনয়নপত্র জমা করেন। আগামী ২৯শে এপ্রিল দুপুর পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে বলে জানা গেছে। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো।
তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।